সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জিলানী মার্ট থেকে আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে হোয়াইট কালারের দুই হাজার দশের মডেল এবং পনেরোতে রেজিস্ট্রেশন করা উনচল্লিশ সিরিয়ালের Axio গাড়ি। আর এই গাড়িটিতে আপনি সকল কিছু একেবারে টিপটপ কন্ডিশনে পাচ্ছেন, কোনো প্রকার মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাচ্ছেন না। সামনে রয়েছে এলইডি প্রজেকশন হেডলাইট, ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার বেজ ইন্টেরিয়র এবং কি সফট এসি। সবকিছুই এক একে এই ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো এবং গাড়িটার প্রাইসটাও কিন্তু এই ভিডিওতেই আপনাদেরকে আমরা জানিয়ে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটাতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তীতে আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সর্বপ্রথমেই যদি আপনাদেরকে আমি গাড়ির সামনে লুক থেকে শুরু করি, দেখেন সামনে লুকটা কিন্তু আপনারা অসম্ভব ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। সামনে পেয়ে যাচ্ছেন আপনার এলইডি প্রজেকশন হেডলাইট। আর সম্পূর্ণ গাড়িতে কোনো প্রকার কিন্তু স্ক্র্যাচ বা আঁচড় নেই, টুকিটাকি হালকা স্পট আছে, সেগুলো আপনারা চাইলে রিমুভ করতে পারবেন বা যদি চান যেভাবে ইউজ করবেন সেটাও পারবেন। এবং সুন্দর অ্যালুমিনিয়াম রয়েছে, চাকার বিটগুলো দেখেন অনেকদিন এভাবে ইউজ করা যাবে। ভিতরে যদি আপনাদেরকে আমি দেখাই, ভিতরে পেয়ে যাচ্ছেন বেজ ইন্টেরিয়র, ওডেনের ব্যবহার রয়েছে। এছাড়াও চাবি স্টার্টের গাড়ি, ভিতরে দেখেন সফট এসি পেয়ে যাচ্ছেন এবং রয়েছে গাড়িটির সাথে অ্যান্ড্রয়েড প্লেয়ার। এছাড়া উপর ড্যাশবোর্ডটাও কিন্তু একেবারে নিট এন্ড ক্লিন অবস্থাতে আপনারা পাচ্ছেন। পিছনে যে সিট পজিশনটা দেখাই সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন। অনায়াসে এখানে তিনজন বসতে পারবেন এবং লেগ স্পেসটাও কিন্তু হিউজ পরিমাণে রয়েছে। উপরে যদি সিলিংটা দেখাই সেটাও কিন্তু একেবারে ফ্রেশ পাচ্ছেন আপনারা। পিছন দিক থেকে পিছনে যে গ্লাসটা আছে সেটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন এবং পিছনে কোনো প্রকার কিন্তু স্ক্র্যাচ বা আঁচড় পাচ্ছেন না। এছাড়া বডি স্পেসটাও আপনাদেরকে আমি এক নজর দেখিয়ে দিব, কারণ পিছনে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক জায়গা রয়েছে। এই দেখেন অনেক জায়গা রয়েছে। এছাড়াও সিএনজি করা আছে ষাট লিটারের। এই এই পাশে যদি ক্রসগুলো দেখায় দেখেন একেবারে অরিজিনাল গেটআপে রয়েছে এবং ব্যাকডালের জুড়িগুলো কিন্তু ইনটেক কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। তো দুই হাজার দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন করা এই গাড়িটির যদি বাম সাইডটা আপনারা দেখেন, বাম সাইডটা একেবারে ফ্রেশ রয়েছে, প্রত্যেকটা ক্রস কিন্তু একেবারে অরিজিনালের মতোই পাচ্ছেন এবং সাইড গ্লাসগুলো কিন্তু দেখেন অরিজিনাল পেয়ে যাচ্ছেন। গাড়ির ইঞ্জিন চেম্বারটা যদি দেখাই দেখেন সেটাও কিন্তু অনেক বেশি ফ্রেশই পাচ্ছেন, বিবিটা ইঞ্জিন আছে। আর এই পাশে সকেট চেম্বারের খুঁটিগুলো দেখেন প্রত্যেকটা রিপিট অরিজিনাল আছে, ভিতরে ওইরকমভাবে ওয়াশ করা হয়নি, তবে যা আছে একেবারে অরিজিনাল গেটআপে আছে। আর সামনের থেকে যদি দেখেন মার্সেলটা দেখেন একেবারে ফ্রেশ আছে এবং বনাটের জুড়িগুলো দেখেন সেগুলো কিন্তু ইনটেক কন্ডিশনে আপনারা পাচ্ছেন। তো দুই হাজার দশের মডেল এবং পনেরোতে রেজিস্ট্রেশন করা টয়োটা ব্র্যান্ডের Axio গাড়ি, এই গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য মাত্র পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।